কেন ইবলিশ শয়তান পর্যন্ত হজরত খবর খুঁজে বেড়াচ্ছে ইবলিশ শয়তান যদি খবর খুঁজে পায় তাহলে কি হবে আর কেনই বা হজরত মুসা আলহিস্লামের কবর মুবারক মানুষের চোখের আড়ালে আছে খুবই তথ্যবহুল টপিক নিয়ে হাজির হয়েছি সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন ইসলামের ইতিহাসে হজরত মোসা আলি সাল্লাম সকল নবী রাসুলদের মধ্যে একজন বিশিষ্ট নবী এবং আল্লাহর মনোনীত একজন বিশেষ পয়গম্বর ছিলেন হযরত মোসা আলি সাল্লামের মহত্বের কথা কোরআন মাজিদের সবচেয়ে বেশিবার উল্লেখ করা হয়েছে কোরআন মাজিদের তিরিশ পাড়ার মধ্যে ২৮টি পাড়াতেই মোসা আলি সাল্লামের কথা বলা হয়েছে ছত্রিশটি সূরায় তার নাম মোট ১২০ বার এসেছে নবী রাসুলদের মধ্যে হজরত মোসা আলাই সবচেয়ে বেশি সংখ্যক মজেজা আল্লাহ তালা দিয়েছিলেন কোরআনে হজরত মোসা আলাই ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারের অনেক অবদান শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলের কিছু আয়াতে হজরত মোসা আলাই সাল্লামের ব্যাপারে একেবারে ভিন্ন কথা উল্লেখ করা হয়েছে বাইবেলে হজরত ইসা আলহিসের উম্মতের সামনে অন্য সব নবীর উম্মতদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে বাইবেলে ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে এই কথা উল্লেখ আছে যে হজরত মুসা আলি সাল্লাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন যে অপরাধের কারণে আল্লাহ তালা তাকে শাস্তি দিয়েছিলেন বাইবেল অনুযায়ী আল্লাহ তালা হজরত মুসা আলাইসাল্লামকে ওই জায়গা দেখিয়েছিলেন যেই জায়গা তার পূর্বের নবী রাসুলদেরও জায়গা ছিল যেখানে তাদের উম্মতরা বিস্তৃত ছিল আল্লাহ তালা হজরত মুসা আলাই সাল্লামকে ওই স্থান দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনো সেই স্থানে যেতে নিষেধ করেছিলেন ধারণা করা হয় বাইতুল মোকাদ্দাসে মুসা আলাই সালামের মৃত্যু হয় কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি খ্রিস্টান মাঝাবের ইলমে কিতাবে উল্লেখ করা হয়েছে যে শয়তান হজরত মুসা আলাইসাল্লামের কবর এখনো খুঁজছে এটি আসলে বাইবেলের নিউ স্টেটমেন্টের কিতাব যা মূলত এই তথ্যের উপর প্রতিষ্ঠিত সেখানে এটি বলা হয়েছে কিন্তু ফেরেস্তা মিকাইল আলাহ সাল্লাম হজরত মুসা আলাই লাশকে নিয়ে ইবলিশের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিশের বিরুদ্ধে নালিশ করার সাহসিকতা দেখায়নি কিন্তু এটা বলেছিলেন যে তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক কিন্তু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত কারণ এই আয়াতেই আল্লাহ তালা এবং ইবলিশের মধ্যে হজরত মুসা আলাহ ইসাল্লামের কবরের অবস্থান নিয়ে এক বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে আর এক দলের ভাবনা হচ্ছে এরকম যে ইবলিশ হজরত মুসা আলাইসাল্লামের কবর এই জন্য তালাশ করছিল যাতে করে সে তার দেহ মোবারককে কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম চিনিয়ে নিয়ে বেদ জ্যোতি করতে পারে খ্রিস্টানরা এটাও মনে করে যে মুসা আলাইসাল্লাম অনেক বড় একটি পাপ করেছিলেন আর তা হচ্ছে তিনি বনি ইসরায়েলদের উন্নত জীবনযাপন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরায়েল কমকে সেখান থেকে বের করে নিয়ে এসেছিলেন আর এইভাবেই আল্লাহ তালা তার থেকে তার সকল মজেজা ফিরিয়ে নিয়েছেন এবং তার জীবন কেড়ে নিয়েছেন আর এটাও বিশ্বাস করে যে আল্লাহ কবরকে কবরকে গোপন করে রেখেছেন যাতে তার তালা না পায় এবং সেখান থেকে তার লাশ উঠিয়ে ইসরায়েলের কমকে মিথ্যা কথা বলে আবার পথভ্রষ্ট না করতে পারে আর এই কারণে শয়তান আজও হজরত মুসা আলাইসাল্লামের লাশের সন্ধানে রয়েছে হজরত আদম আলাহ থেকে শুরু করে আজ পর্যন্ত শয়তান এইভাবেই কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে আর দেখানো রাস্তা অনুসরণ করে আজও কিছু মানুষ মৃত লাশের পূজা করে আল্লাহর সাথে শিরিক করে এ কারণেই আল্লাহ হজরত মুসা আলাইসাল্লামের কবরের ঠিকানা এখনো পর্যন্ত গোপন রেখেছেন ইসলামের ইতিহাসে কোথাও হজরত মুসা আলাইসাল্লামের রওজা মুবারকের সঠিক অবস্থানের ঠিকানা এখনো পাওয়া যায় না কিন্তু কিছু কিছু কিতাব ও আয়াত রয়েছে যেখান থেকে মুসা আলাহ সালামের কবর পাওয়া যায় যেমন বোখারি শরীফে বর্ণনা রয়েছে হযরত আবু হুরাই রাজ্লাহ আন থেকে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলাই বলেছেন মালাকুল মাউতকে মুসা আলাহ সাল্লামের রুহ কবজ করার জন্য পাঠানো হয়েছিল ফেরেশতা যখন তার কাছে এলেন তিনি তার চোখে চর মারলেন তখন ফেরেশতা রবের কাছে গিয়ে বললেন আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না আল্লাহ বললেন তুমি তার কাছে ফিরে গিয়ে বলো সে যেন তার হাত একটি গরুর পিঠে রাখে তার হাতে যতগুলো পশম উঠবে তার প্রতিটি পশমের বদলে তাকে এক একটি করে বছর আয়ু দেওয়া হবে মুসা আলাহ বললেন হে আমার রব তারপর কি হবে আল্লাহ তালা বললেন তারপর মৃত্যু মুসা আলাহি বললেন তাহলে এখনই মৃত্যু হোক তখন তিনি একটি পাথর নিক্ষেপ করলে যত দূর যায় বাইতুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তালার কাছে তিনি নিবেদন করলেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদেরকে দেখিয়ে দিতাম একটি বর্ণনা থেকে এটাও জানতে পারা যায় যে মোসা সালাম তার শেষ সময় টিলা পর্বতের কাছে অবস্থান করেছিলেন এবং তিনি প্রার্থনা করেছিলেন যাতে তার মৃত্যু মোকাদ্দেশের কাছে দেওয়া হয় যেখানে তিনি হিজরত করে ফিরে এসেছিলেন তিনি নিজের কমকে বলেছিলেন যাতে তাকে মৃত্যুর পরে বাইতুল মোকাদ্দাসে সমাহিত করা হয় কিন্তু তাকদির এমনটা হতে দেয়নি সে একটি পাথর ছুঁড়ে মারলে যতটুকু দূরে যায় তার থেকে বেশি দূরে আর যেতে পারেনি এই জন্য মহানবী সাল্লাই সাল্লাম বলেছেন যে যদি আমি ওখানে থাকতাম তাহলে ওই পাহাড়ের নিচে তার কবর মোবারক দেখিয়ে দিতে পারতাম আরও একটি বর্ণনা হতে এটাও জানা যায় যে একদা হজরত মুসা আলেসাল্লাম একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি দেখলেন সেখানে একজন ফেরেশতা একটি সুন্দর কবর খুঁড়ছে তিনি এত সুন্দর কবর দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন হে ফেরেশতা এটি কার কবর তখন ফেরেশতারা বলল এটি আল্লাহর একজন নেক বান্দার কবর তুমি যদি চাও এই কবরটি তোমার হোক তাহলে তুমি এখানে শুয়ে পড়ো হযরত মুসা আলাইসাল্লাম ঠিক তাই করলেন এবং সেই কবরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ফেরেস্তাগন তার জানাজা পরিয়ে তাকে সমাহিত করলেন